ইএসটি ভারত সরকার প্রকল্পের মাধ্যমে অর্পণীর উদ্যোগে স্মার্ট টয়লেট বসানো হয়েছে ছনকলা উচ্চ বিদ্যালয়ে ভারত সরকারের প্রকল্প অনুসারে সারা ভারতবর্ষে দশটি স্মার্ট টয়লেট বসানোর উদ্যোগ নেওয়া হয়েছে তার মধ্যে ত্রিপুরা রাজ্যের ছনখলা উচ্চ বিদ্যালয়ে একটি বসানো হয়েছে সোমবার এই স্মার্ট টয়লেটের উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয় উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এম বিআইআরটি এর অধিকর্তা অধ্যাপক এস পি গণচৌধুরী আইআইএসটি এপিআই অধ্যাপিকা কণিকা দাস ভট্টাচার্য বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সুনিতা দেববর্মা সন্খোলা পঞ্চায়েত প্রধান দীপ্তি রায় সহ স্কুলের ছাত্র স্মার্ট টয়লেটটা হ্যাঁ স্মার্ট টয়লেট এটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া ভারত সরকারের যে বিজ্ঞান প্রযুক্তি মন্ত্রক আছে তারা সাপোর্ট করেছে সারা ইন্ডিয়াতে দশটা এরকম টয়লেট হবে আইআইএসটি শিবপুর যে আছে শিবপুর ইঞ্জিনিয়ারিং কলেজ ওরা এবং এন বিআইটি এখানকার অর্কনির এটা যৌথভাবে কাজটা করছে এবং সারা দেশ দেশের মধ্যেই কয়েকটা রাজ্যের মধ্যে করা হবে এটার বিশেষ যে ক্যারেক্টার যেটা বিশেষ যে উপকারগুলো আমি বলবো সেটা হচ্ছে এক নম্বর হলো এই আমরা অনেক টয়লেট বানাই আমি সেটা বলবো কিন্তু টয়লেটের মধ্যে জল থাকে না এটার মধ্যে কিন্তু অটোমেটিক জলের ব্যবস্থা করা হচ্ছে সোলার পাম্প দিয়ে সোলার পাম্প সকাল থেকে চলবে যখনই রোদ পাবে তখনই চলবে যখন প্রয়োজন হবে তখন চলবে শুধু চলা না শুধু এই ট্যাঙ্কটাকে ভর্তি করা না আমরা এখানে পাশে চার পাঁচটা বাড়ি আছে ওদের জলের খুব ক্রাইসিস সেই জলটাও ওদেরকে দেওয়া হবে এক নম্বর হলো জল যাতে ক্লিন থাকে ভেতরটা দু নম্বর হলো এর ভেতরে এক্সস্ট ফ্যান আছে সেটা দ দরজা লাগালেই এক্সস্ট ফ্যানগুলো ঘুরতে থাকবে অটোমেটিক চলতে থাকবে যাতে কোনো রকমের স্মেল না হয় আর তিন নম্বর হলো ভেতরে অটোমেটিক লাইট করা আছে সোলার ডোম দেওয়া আছে সেই সোলার ডোমগুলো দরজা বন্ধ করলেই সোলার ডোমগুলো জ্বলে যাবে যেহেতু আপনারা এটা বলছেন স্মার্ট তাহলে যদি জল ট্যাঙ্ক যখন এমটি হয়ে যাবে তখন কি এটা অটোমেটিক্যালি ফুলফিল করার জন্য রান হবে নাকি অপারেটরের প্রয়োজন হবে অপারেটরও আছে ম্যানুয়াল ওভাররাইডও আছে আবার অটোমেটিক হবে যেই জল নামবে একটা লেভেলের নিচে সেটা অটোমেটিক হয়ে যাবে সেটা অটোমেটিক হয়ে যাবে আর এইখানের মধ্যে আরেকটা ইম্পর্টেন্ট ইস্যু হলো যে এটাকে মনিটর করার জন্য মানে এই সমস্ত সিস্টেমটা চলছে কিনা সেটার জন্য একটা অ্যাপস আছে ওরা কন্ট্রোল ডেভেলপ করেছে সেই কন্ট্রোলার দিয়ে এখানে বসানো হয়েছে সেটা ভারতবর্ষের যে কোনো জায়গা ভারতবর্ষ কেন যে কোনো জায়গা যে কোনো জায়গা থেকে এটাকে মনিটর করা যাবে পাম্পটা চলছে কিনা লাইটগুলো জ্বলছে কিনা খারাপ হলে কি খারাপ হয়েছে সেরকম লোকেট করা যাবে তখন ওরা ফোনে হয়তো এখানে বলে দেবে যে দেখো তো গিয়ে ওই জিনিসটা চলছে না পাম্পটা চলছে না